কবুতরের ডিম পাড়ার সময় কিভাবে বুঝবেন? আজ আমরা আপনাদেরকে এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। যখন মেয়ে কবুতর ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়, তখন সে বেশিরভাগ সময় নিজের বাসায় বসে থাকে। সাধারণত সে খুব কম খায় এবং বাসার দিকে মনোযোগী হয়। এর মানে হলো যে সময়টা সে ডিম পারবে, সে বেশ কিছু সময় এক জায়গায় শান্তভাবে বসে থাকে। ডিম পাড়ার আগে কবুতর বাসা তৈরি করতে শুরু করে। তারা বিভিন্ন উপকরণ যেমন খড়, পালক, ছোট ছোট নরম জিনিস সংগ্রহ করে এবং নিজের বাসা প্রস্তুত করে। এই সময়টায় পুরুষ কবুতরও তার সঙ্গীকে সাহায্য করে এবং পাশে থাকে। ডিম পাড়ার সময় মেয়ে কবুতরের পেট কিছুটা ফুলে যায় এবং সে বেশিরভাগ সময় এক জায়গায় বসে থাকে। এটি তার ডিম পাড়ার প্রস্তুতির লক্ষণ। এছাড়া সে এই সময়টা আক্রমণ করে না কাউকে এবং খুব কম চলাফেরা করে। এই ছিল কবুতরের ডিম পাড়ার সময়ের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ। যদি আপনার কাছে কবুতর থাকে, তাহলে এই লক্ষণগুলো লক্ষ্য করলেই বুঝতে পারবেন কখন কবুতর ডিম পারবে।